কিতা জামাই বলে ভিসা উসা হয়ে গেছে।
ওই শুনছেন নি বিয়াই, এটা তো খুশির সংবাদ।
ও ঠিক আছে, কিন্তু বেআইন এখন তো কইছিলাম তো টাকা তখন দিমু, তখন তো আর একটা সমস্যা পড়ে গেছি, টাকা এখন দিতে পারলাম না।
এটা কিতা কোন বিয়াই? আমার ফুয়ার সাত দিনের ভিতরে বিদেশ যাইতো কি সবটা ঠিকঠাক হয়ে গেছে, এখন না হইলে হইব নি। আপনার এখন তো দেখা আপনার মুখের কথা ঠিক নাই।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আপনারও তো বোঝা লাগবো।
কিতা বুঝতাম আমি, কিতা বুঝতাম এখন? আপনারা আগে কইন খানে, এখন না করেন খানে। আপনারা ফার্নিচারও মাল বালা দিছেন না কম দামে দিছেন, এখন কইয়া টাকা দিতে পারতা না, সমাজে টাকাও জোগাড় করতে পারে নাই নি।
সমস্যা আছে তো বুঝতেই বা।
ওই স্যার এখন কইন, আপনার লগে মাতি আমার মুখ নষ্ট করার দরকার নাই। আর সাত সাত দিনের ভিতরে যদি টাকাটা পায় না, তে অবস্থা কিন্তু খুবই খারাপ হইব।
আচ্ছা।
ও বেটি কই গো, ও বেটি কই গো?
জি আম্মা, কি হইছে?
অত সময় ধরে যে দেখলাম খানে তো টুকরো নাইনি।
কি হইছে? কই খামো আসলাম।
যে কাম করা করে রাস্তা দিন মানে মাল লাগে কোনে মাত্র আর আমরা নামে তাল লাগাই দেয়।
কিতা তাল লাগাইছি?
কাম করাই দা তোমার রাস্তা দিন কাম করাই না, তা তাল লাগাই যায়।
তে খাম করি না নি আমি?
কিতা কাম করো তুমি? আর কোনো কাম তো করা লাগবো। তোমার মা কিতা তোমার লগে পাঁচ ছয় গো বেটিং সই নাই তো এমনি বইয়া বইয়া খাইতাই?
পাঁচ ছয় গো বেটি দিত মানে আমি কিতা একলা পাঁচ ছয় গো খাম একলা করলাম নাই নি?
আইসে বাটপারের পুরি চুপ থাক, তোর বাপ মা আমার লগে বাটপারি করছে, ওকে বলে টাকা দিতে পারতো না।
আমার বাপ বাপ মা বাটফার নাই, তোমরা বাটফার। তোমরা
এ ফুরি কিতা কস তুই? যা খান থেকে বাটপার ফুরি যা।
তোমরা আমার বাটফার হো কিতা লাগি? তোমরা হইলা গিয়া বাটফার।
যা কাম কর গে বাটপার ফুরি যা।
ও ভাবি, ভাবি, বাথরুমে কাপড় ধুই আইছে, কোনটা ধুইয়া দিলাও গিয়া।
কিতা হইছে? কিতার লাগি? আমি কিতা তোমরা খামলানি? তোমার মা আমার সারাদিন খামর বেটি বানায় রাখছো, তুমিও কিতা আমার খামর বেটি বানায় রাখতে চাইলানি? আমি কিতা খামলা খাম খামর করার লাগি আইছি নাকি তো তোমরা বাড়ি?
ও মাই গো মাই, দেখো কিলা মুখ চলে গো সোনা।
আমি পারতাম আমি পারতাম না তোমার কোনো কাপড় উপর দিয়ে দিতাম।
ও আম্মা, আম্মা,
কিতা হইছে রে ভূত? ইলা ফিল্লাস মানে
তোমার ফুয়ার মুখে আমার এটা কিতা হয়?
কিতা হইছে রে ভূত?
আর কত বড় সাহস, তাই আমার লগে মুখ কিতা করে?
অত বড় সাহস, তোর লগে কথা হচ্ছে। এ বেটি কই গেলি রে? এ বেটি,
কিতা হইছে?
তুমি আমার ফুল আমার ফুলের লগে কিতা করছো? দুইটা কাপড় দিয়ে দিলে রাত যায় গেলি।
যাতে দেখি মানে আমি কিতা তোমার ফুলের কাম করি না নি?
কাম করবে, তোর বাপে টাকা দিছে নি, কাম করার লাগি তো আইছস।
মানে আমি তোমার কাম করার লাগি আইছি?
তোর বাপে আমরা লগে বাটপারি করছে।
কিতা বাটফারি হইছে? কথা কথা যে বাটফার কথা হো। তোমরা কিতা করছো? তোমার ফুয়াই বুঝি বিয়ার আগে হইছিল সরকারি চাকরি করে, ওর কিতা হলো? ওখান থেকে গরু বেকার বই রইছে।
এই, তোর খাওয়াইলে পিন্দাইল না রে, না তোর বাপের বাড়ি থেকে এনে খাইরে পিন্দে।
ও তো তোমরা এনে খানির খুঁটাই দিতেছি না।
বাটপার বাড়ি যা হন থেকে আজকে আমার ফুলের ফুয়ার দে, তে তোরে বুঝাইতাম একদিন।
দেখ মনে
ও ভাই হাসুতা লাগাইয়া।
আমার ফুয়া কই গেল রে?
কি কিতা গো আম্মা, তোমার কিতা হইছে? তুমি না খান্দা কেন?
তোর বয়স না করছে রে ভূত, কইতাম কিতা আমার বাসা মরা সমান হয়ে গেছে রে ভূত।
কিতা ও আম্মা?
তুই আমার ইজ্জত কথা দিয়ে আইলে ভূত, আমি আর ইনো থাকতাম না।
কিতা করে না আম্মা, তাই কিতা কইছে তোমার? তুমি আমার কও।
ও ভূত, তাইলে বলে আজকে দিন কাম করে আমরা বলে বাটপার।
ওবা তাই আজকে আমি দেখি রে মামার আম্মা আব্বারে বাটপার কইছে, তাই কুনানো।
রে ভূত, কান্দা না রে বউ।
তোমার
এই কেন রে? এ বারো এখন রে তুই।
কি তো হইছে হও?
কি তো হইছে মারাসনি? তুই আমার আম্মারে বাটপার এনে কইলে।
তে তোমার মায়ে আমার বাপ মারে বাটপার না হয়।
তোর বাপ মা বাটপার, তার লাগি তোর বাপ মারে বাটপার কইছে।
তে তোমরা কিতা সাধুনি, তোমরাও তো বাটপার।
আমরা কিটা করছি তোর লাগে বাটপার?
ও মাই গড, মাঝে করো বয়ে বয়ে খাইরা আর হো কিতা বাটপারি করছো হইছে না? তোমরা চাকরি করো এখন কিতা?
এই আমি বাটপার, আমি যদি চাকরি না করি তোর খাওয়া পড়ার কোনো সমস্যা হননি?
তোমরা তো খালি খানির খুঁটাই দিতেছি না, তোমার মায়ে কিতা কম খায়নি?
আমার মা আমার টাকা দি খার, তোর টাকা দি খার না, তোর বাপর টাকা দি খার।
ওই ও বাপর টাকা দিয়ে খান না, কিতা হইছে? তোমার মায়ে কিতা কম খায়নি? আমার তো খালি খানির খুঁটা দাও।
তুই খাস দিকেও তোরে খানি গুটা দে।
ভালো হইছে, তোমার মায়ে কম খায়নি।
আমার মায়ে খার তো বাটপারর ফুড়ি।
তুই বাটপার ফুড়ি হয় হে, তোমরা লেগে বাটপারর জাত।
কিতা কইলে?